আসসালামু আলাইকুম, football and cricket sport টাইমে আপনাদেরকে আবারও স্বাগতম। নেইমারকে নিয়ে দুঃসংবাদ দিলেন কোচ। লম্বা সময় ধরে চোটের কারণে মাঠের বাইরে Neymar জুনিয়র। সেই লম্বা সময়টা সম্ভবত আরও লম্বা হতে যাচ্ছে। চোটের সঙ্গে নেইমারের এই বন্ধুত্বের শেষটা কবে শেষ হয় সেটাই এখন দেখার বিষয়। ব্রাজিলিয়ান এই তারকা শীঘ্রই ফেরার কোনো সম্ভাবনাই এখন আর কোনো দেখছেন না Al Hilal coach Jorge Jesus. গত বছরের ষোলোই অক্টোবর দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে উরুগুয়ের বিপক্ষে খেলার সময় চোটে পড়েন Neymar. সেই চোটের পরে তার কোপা আমেরিকার খেলা নিয়ে শঙ্কার কথা শোনা যায়। সেই শঙ্কা সত্যি হয়েছে। বাঁ হাঁটুর অ্যান্টেরিয়র লিগামেন্ট ছিঁড়ে যাওয়ায় অস্ত্রোপচার করতে হয় নেইমারকে। সেই চোট থেকে সেরে ওঠার লড়াই চলছে তার এখনও। গত জুলাইয়ে অনুশীলনে ফেরেন Neymar. সেই থেকে তার খেলায় ফেরা নিয়ে জাগে সম্ভাবনা। চলতি মাসে সেই ফুটবলারকে পাওয়ার আশার কথা আগস্টে শুনিয়েছিলেন আল হিলাল কোচ জেসুস। কিন্তু সম্প্রতি এক সংবাদ সম্মেলনে তিনি উড়িয়ে দিলেন সেই সম্ভাবনা। তিনি বলেন, আল হিলাল ও লিগের জন্য Neymar একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়। সে কবে ফিরবেন সে বিষয়ে আমি নির্দিষ্ট করে কিছু বলতে পারছি না। তবে আমার আমরা জানুয়ারিতে তার অবস্থা দেখব। সৌদি প্রো লিগের দ্বিতীয় ভাগের জন্য আগামী জানুয়ারিতে নেইমারকে নিবন্ধন করতে পারে আল হিলাল। দুই হাজার পঁচিশ সালে আগস্ট পর্যন্ত নেইমারের সঙ্গে চুক্তি রয়েছে আল হিলালের।
আপডেট আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।